আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন, সকলকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। এই মুহূর্তে আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, ঐতিহাসিক চরচারী পাড়া মদিনা মার্কেট, যার বয়স আজ থেকে বহু বছর আগে। এক কথায় বোঝা যায় আমার জন্মের আগে থেকে এই বাজারটি এখানে অবস্থিত। আজকে বহুদিন পর আজকে আমরা দুই ভাই একসাথে এখানে আসছি এই বাজার পরিদর্শন করার জন্য। অর্থাৎ কখনো এরকমভাবে সকালবেলা এই বাজারে আসা হয় না। বহুদিন আগে এই বাজার থেকে মাছ, টমেটো, আলু, পেঁয়াজ, মুরগির গোশ, গরু সব কিছু এখানে পাওয়া যেত। এখনও দেখতে পাচ্ছেন বাজারটি আলহামদুলিল্লাহ আগের থেকে পরিপূর্ণভাবে বড় রূপ ধারণ করেছে। দৈনন্দিন বাজার করার জন্য মানুষের একটা যেই সুযোগ সুবিধা এখানে রহিয়াছে, এই বাজারটি দেখলে বোঝা যায়। এই দোকানটি হচ্ছে মোহাম্মদ নূর সওদাগর ভ্যারাইটিস স্টোর। এখানে আপনার যাবতীয় জিনিস পেয়ে যাবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমার প্রিয় ভাই শিল্পী সাইদুল ইসলাম আরিফি সাহেব, ওনার সাথে আজকে আসা আমাদের এই মদিনা মার্কেট বাজারে। তো এই দেখতেই পাচ্ছেন এখানে অনেক রকমের শাকসবজি, লাউ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, বিভিন্ন শাকসবজিতে এই বাজারটি ভরপুর হয়ে যায়। যেহেতু এখন শাক মৌসুম তেমন বেশি নয়, তাছাড়া অন্যান্য যত সবজি আছে এখানে সব এখানে পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন অনেক মানুষ সকাল সকাল ঘুম থেকে উঠে এই বাজারে চলে আসছে অনেক মানুষ। হ্যাঁ জি, এখান থেকে যারা দেখতে পাচ্ছেন আমাদের সরাসরি লাইভটি সম্প্রচার করছি আমি Muslim Tune মোহাম্মদ আবু বকর সিদ্দিক। সকালের বাজারগুলো খুবই সুন্দর হয়ে থাকে, কেননা দিনমজুর যারা থাকে সকাল সকাল কৃষকরা নিজ গাছ থেকে লাউ, ধনিয়া পাতা, টমেটো এগুলো ছিঁড়ে নিয়ে আসে, যার কারণে গ্রামের খাবারগুলো খুবই ফ্রেশ বলা হয়। আমরা শহর বা বাণিজ্যিক যেসব অঞ্চলে থাকি সেখানে যে খাবারগুলো আমাদের পৌঁছায় এগুলো মূলত কিন্তু গ্রাম থেকেই পৌঁছায়। গ্রামের মানুষগুলো কিন্তু সেগুলো চাষ করে থাকে, যার ফলে শহরের মানুষগুলো তারা সহজে সেগুলো খেতে পারে।
আমাদের গ্রামের মানুষগুলো সকলেই এখানে আসেন। তিনজন আসছে লাইভে। জি, যারা এখানে দেখতে পাচ্ছেন আমার লাইভটি সকালের বাজারটা, আমি আপনাদেরকে সকলকে চেষ্টা করব সুন্দর করে দেখানোর জন্য। হ্যাঁ, যারাই আসছেন লাইভে সকলকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের গ্রামে বা এরকম বাজার আছে কিনা। যদি থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখন যে লাইভটি আপনাদের এখন দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের কুমিল্লা জেলার দাউদকান্দি থানার গৌরীপুর অন্তর্ভুক্ত একটি গ্রাম। এই গ্রামের ভিতরেই সুন্দর এই বাজারটি হয়েছে স্থাপিত। এখন আপনাদেরকে আমি দেখাবো আমাদের বাজারের শাক সবজি নানা রকম। বিভিন্নভাবে আমাদের বাজারটাকে সাজানো হয়েছে।
আমি
এই দেখতে পাচ্ছেন আমার হজুল দাদা, বহুদিন পরে উনিও আসছে এখানে। সকাল সকাল এখান থেকে বাজার করে যায়। এই যে দেখতে পাচ্ছেন বাজারের তরতাজা মাছ যা এখানে বিক্রি করা হয়।
আমি দেখে লই না, আমি না দেখলে কই কেমন কইতাম।
এটা হচ্ছে আমার হজুল দাদা, বহুদিন পরে বাড়িতে আসি, আসলে আলহামদুলিল্লাহ অনেক মহব্বত করে আমাকে বাড়িতে আসলে আলহামদুলিল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। দেখতেই পাচ্ছেন সকালের বাজারটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, পরিপাটিভাবে। মানুষ ধাপে ধাপে আসতেছে এবং কি বাজার সদায় যার যেটা নেওয়ার প্রয়োজন সে এটা এখান থেকে ক্রয় করছে। তবে বাণিজ্যিক যেই অঞ্চলগুলো আছে ওইখানকার যে খাবারগুলো আমরা ক্রয় করে থাকি তার থেকে অনেক গুণ ফ্রেশ খাবার এই ছোট ছোট গ্রামের বাজারগুলোতে হয়ে থাকে। বাজারগুলোর বয়সও অনেক দীর্ঘ হয়ে থাকে, যার ফলে বাজারের সমস্ত শাকসবজিগুলো খুবই তরতাজা পাওয়া যায়। 17 জন আছে। আমার প্রিয় ভাই সাইদুল ইসলাম আরিফি কিছু কথা বলেন আমাদের এই বাজার সম্পর্কে, বললে অবশ্যই আমার ভিউয়ার্সরা খুশি হতো।
আরে বাবা,
আর হইতেছে লাইভ।
অনেকে পারে, আমি পারি না।
21 জন আসছে তোমার জন্য, তোমার দেখানোর জন্য। জি, এই মুহূর্তে আমার প্রিয় ভাই সাইদুল ইসলাম আরিফি আপনাদের সবাই 26 জন আসছে। তোমার নাম করার কারণে দাও দেখো, সাইদুল ইসলাম আরিফিকে দেখার জন্য আলহামদুলিল্লাহ 26 জন লোক আমার লাইভে যুক্ত আছে।
আমার নাম কোন হয়েছে না?
অবশ্যই আপনারা আমার ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনবেন এই বাজার সম্পর্কে। জি, সাইদুল ইসলাম আরিফি সাহেব কিছু কথা বলেন।
ওইদিকে ওইদিকে
আসেন, আপনার আমাদের ঐতিহ্য সেই বট গাছটা দেখাই দিই। এই বাজারে একটি ঐতিহ্য আছে, এটা হচ্ছে বিশাল আকারের একটি বট গাছ। এই বট গাছটি মূলত এই বাজারটিকে ছায়া দিয়ে রাখে। আর তার পাশে দেখতে পাচ্ছেন কৃষকদের জমি, কৃষকের জমিতে যা চাষ করা হয় এখানে তা বিক্রি করে। ওই দেখতে পাচ্ছেন দূর এখানে একটি লাউয়ের একটি ঝাপ।
গাংটা গাং
আর এই পাশে দেখছেন একটা নদী, নদীর থেকে তরতাজা যেই সুস্বাদু মাছগুলো এখান থেকেই নিয়ে আসা হয়। আর দেখতে পাচ্ছেন বাজারের চতুর্পাশ দিয়ে খুব সুন্দরভাবে তারা চাষাবাদ করে থাকে, কারণ গ্রামের মানুষগুলো খুবই মাটির সাথে মিশে থাকে, যার কারণে মাটিগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তাদের ক্ষেতের দিকে তাকালে দেখা যায়। কারণ আপনারা গ্রামকে জানি না কে কতটুকু ভালোবাসেন, গ্রামে আসলে সেটা বুঝতে পারবেন। তো এখন এই মুহূর্তে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ আমাদের এই গ্রাম সম্পর্কে কথা বলবেন এবং কি আমাদের গ্রামটা কিভাবে সাজানো হয়েছে তার সম্পর্কে কিছু, এবং বাজার সম্পর্কে কিছু কথা বলবেন মুফতি সাইদুল ইসলাম আরিফি সাহেব।
ওইদিকে আমরা ওইদিকে নিচে মানে নদীটা।
11 জন আছে। জি, কথা বলতে থাকেন আপনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লার দাউদকান্দি থানার গৌরীপুরের একটি অঞ্চলে, চরচারী পাড়া গ্রামে। আমাদের গ্রামটা আলহামদুলিল্লাহ যথেষ্ট বড় এবং সব দিক দিয়ে পারফেক্ট। এখানে সকাল সকাল বাজার বসে, যেটা অনেক এলাকাতেই নাই বললেই চলে। মানে সকাল সকাল একদম ফজরের পরপর যে একটা বাজারে যে একটা আমেজ, এটা কিন্তু আমাদের এলাকাতে আছে আলহামদুলিল্লাহ। এখান থেকে মানুষ এই আপনার তরিতাজা শাকসবজিগুলো পেয়ে থাকে। <clears throat> তারপরে সকাল সকাল অনেকে রাত্রেবেলা মাছ ধরে আনে, এগুলো এখানে এসে বিক্রি করে। মানে ভালো ভালো কিছু ফরমালিন মুক্ত জিনিস পাওয়া যায়। তো আমরা সেখান থেকে আজকে অনেকদিন পরে আমরা দুজন একসাথে হইলাম। তো হওয়ার পর চিন্তা ভাবনা করলাম যে নামাজ পড়ার পরে আমরা ইনশাল্লাহ একটু বাজার থেকে ঘুরে আসবো। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এখন আমরা আসলাম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা অবস্থান করছি আমাদের, আপনারা হয়তো অনেকেই চিনেন, নাম শুনেছেন গুমতি নদী নামে। আমরা এখন এই মুহূর্তে গুমতি নদীর পাশে আছি, একটু দেখাও। হ্যাঁ, গুমতি নদীর পাশে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই গুমতি নদীর পাশেই কিন্তু আমাদের বাড়ি। <clears throat> তো এর আগে যে একটা বন্যা হয়েছিল, তো বন্যার এই যে গোমতী নদীর পার্শ্ববর্তী যে এলাকাগুলো আছে, এগুলো কিন্তু অনেক সমস্যা হয়েছিল। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে অনেক এই সাইডের যে বাড়িগুলো আছে দেখেন, এখানে অনেকের রাস্তাটা আরেকটু এদিক ছিল, তো ওই যে বন্যার কারণে আপনার কি বলে এটাকে, যে রাস্তাগুলো ভেঙে গেছে, অনেকের বাড়ি দিক দিয়ে আমাদের সমস্যা হয়েছিল। তো এখন তো আলহামদুলিল্লাহ পানি কম, আশা করছি যে এখন আর তেমন ইনশাল্লাহ সমস্যা হবে না। তো এখান থেকেই যে ভাইরা মাছ ধরে এখান থেকে, তারপরে আবার কেউ বাজারে বিক্রি করে, কেউ আবার আমাদের এই যে মদিনা মার্কেটে বিক্রি করে, কেউ আসমানিয়া বাজারে বিক্রি করে। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। তো সব দিক দিয়ে মিলালে দেখা যায় যে একটি স্বাবলম্বী এলাকা বা কিংবা একটি ফরমালিন মুক্ত শাকসবজি পাওয়ার এলাকা আমাদের এলাকাটা আর কি, আলহামদুলিল্লাহ। তো আশা করছি আপনাদের এলাকাটা কেমন, আপনাদের এলাকাতে এরকম বাজার বসে কিনা, বা আপনাদের এলাকাতে এরকম আপনার বাড়ির পাশে নদী আছে কিনা, আমাদেরকে একটু জানাবেন <clears throat> কমেন্টের মাধ্যমে। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে <clears throat> আমরাও এরকম আপনাদের সামনে ভালো কিছু উপস্থাপন করতে পারি। বর্তমানে তো ফেতনার যুগ, মানুষ শুধু খারাপের দিকেই ধাবিত হচ্ছে, খারাপ খারাপ কাজই করতেছে, খারাপ ভিডিও বানায়, হ্যাঁ, কেউ অশ্লীল ভিডিও টিকটক করে, কেউ এটা সেটা অনেক কিছুই করে। তো আমরা চাই যে খারাপের দিকে না থেকে যেন আমরা একটা সুস্থ সাংস্কৃতিক ভিডিও, যেটা আল্লাহ যেন আমাদেরকে এই ভিডিওগুলো করার এবং মানুষ যেন এই ভিডিওগুলো দেখে এবং আমল করে এবং গ্রামের এরকম সৌন্দর্য যেন মানুষের কাছে তুলে ধরে, এর জন্য আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করি এবং আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন এবং আপনারা ইনশাল্লাহ আমাদের সবসময় সাথেই থাকবেন এবং এই চ্যানেলের সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।